নিজের হারানো মেয়েকে খুঁজে পাওয়ার জন্য ঠাকুরের কাছে পুজো করতে গিয়ে জ্ঞান হারিয়ে ফেললো দীপা। আর জ্ঞান হারানো মাত্রই সোনা দীপাকে দেখে ফেললো। সোনাও তো একই মন্দিরে গিয়েছিল নিজের মাকে পাওয়ার জন্য, কিন্তু নিজেদের অজান্তেই নিজেরা কাছাকাছি আসে। লাবণ্য সবটা দেখে বুঝতে পারে, একদিকে মা খুঁজতে এসেছিল যে সে তার মাকে পেয়েছে, অন্যদিকে যে মেয়েকে খুঁজতে এসেছিল সেও মেয়েকে পেয়েছে। তবুও লাবণ্য কিছু বলতে পারে না। এদিকে দীপার তো জ্ঞান ফেরে না, সোনা কান্নাকাটি করতেই থাকে। দীপার জ্ঞান না ফেরার কারণে সোনা দিশেহারা হয়ে নিজের বাবার কাছে ফোন করে আর বলে, বাবা তুমি কোথায় আছো, তাড়াতাড়ি এসো, ফুলমা ফুলমা জ্ঞান হারিয়ে ফেলেছে, ফুলমা আমার কাছে ফিরছেই না, ফুলমা কেন এমন করছে, কেন ফুলমা অসুস্থ হয়ে পড়লো। সোনার এভাবে কান্নাকাটি শুনে তো সূর্য স্থির হয়ে থাকতে পারে না। সূর্য তাড়াহুড়ো করে মন্দিরে চলে আসে দীপাকে দেখতে। সেখানে এসে দীপার অবস্থা দেখে সূর্যও দুশ্চিন্তায় পড়ে যায়। সূর্য বারবার দীপাকে ডাকতে থাকে, দীপার জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু সূর্যও ব্যর্থ হয়। সূর্য কোনোভাবেই দীপার জ্ঞান ফেরাতেই পারে না, কি করবে ভেবেই পায় না। এদিকে লাবণ্য বুঝতে পারে যে দীপার জ্ঞান ফেরানোটা এবার হয়তো কঠিন হয়ে যাবে, আর কোনো রকম ত্রুটি হলে যদি দীপার কিছু হয়ে যায় তাহলে তো আমি নিজেকে সামলাতে পারবো না, সারা জীবন আমি অপরাধী হয়ে থাকবো, আর এই দুই বাচ্চাও নিজেদের মাকে হারাবে, এমনটা আমি হতে দিতে পারি না। তার থেকে বরং যে সত্যটা আমি এত বছর ধরে লুকিয়ে রেখেছি সেটা আমি বলেই দিই। সোনাকেও সত্যটা জানাই, সূর্যকেও জানানোর দরকার। এদিকে দীপাও যদি সবটা শোনার পরে দীপার জ্ঞান ফেরে বলে লাবণ্য সব সত্য ঘটনা খুলে বলে সূর্য ও সোনাকে। সোনাকে এটাই বলে, এই ফুলমাই তোমার আসল মা। অন্যদিকে সূর্যকেও একই কথা বলে যে সোনা ও রূপা যমজ দুই বোন, তার মধ্যে একজনকে আমি এই বাড়িতে নিয়ে এসেছিলাম, আর দীপা সেটা জানতে পেরেছে। আর দীপা নিজে সেই হারানো সন্তানকেই খুঁজছে, খুঁজতে খুঁজতেই দীপা অসুস্থ হয়ে পড়েছে। এবার যেভাবেই হোক সূর্য তুমি দীপাকে বাঁচাও, দীপার যেন কিছু না হয়, সোনা রূপা তার মাকে যেন ফিরে পায়। যে কথা শুনেই সূর্য দিশেহারা হয়ে যায়। তবুও সূর্য সবটা ভুলে দীপাকে বাঁচানোর চেষ্টা করতেই থাকে। তো বন্ধুরা, এবার যদি দীপার প্রাণ বাঁচাতে লাবণ্য এভাবেই সব সত্য বলে দেয় সূর্য ও সোনার সামনে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।